নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। যারা নিয়মিত জ্যোতিষ অনুষ্ঠান দেখে থাকেন তারা প্রত্যেকেই জানেন আঠেরোই মে দু হাজার পঁচিশ রাহু মীন রাশি ছেড়ে কুম্ভ রাশিতে প্রবেশ করেছেন। তার আগে রাহু যতদিন মীন রাশিতে ছিলেন ততদিন আপনাদের প্রত্যেককে কোনো না কোনো ক্ষেত্রে যথেষ্ট দুর্ভোগ ভোগ করতে হয়েছিল। কিন্তু রাহু যেই দ্বিতীয় ঘরে কুম্ভ রাশিতে এসে প্রবেশ করলেন, আপনার রাশির দ্বিতীয় ঘরে কুম্ভ রাশিতে এসে প্রবেশ করলেন, তারপর থেকে যদি বর্তমান পরিস্থিতির দিকে তাকান তাহলে আপনারা নিশ্চয়ই উপলব্ধি করছেন যে রাহুর এই দ্বিতীয় ঘরে আসার প্রভাবে মে মাসের পর থেকে তেমনভাবে দুর্ভাগ্য তাড়া না করলেও সৌভাগ্য তেমনভাবে বাড়েনি। দ্বিতীয় ঘরে রাহু আসার পর যতটা তার দেওয়ার কথা ছিল ততটা তিনি আপনাকে দিতে পারেননি। তার কারণ তিনি বৃদ্ধ অবস্থায় ছিলেন, তার ডিগ্রি বেশি ছিল। রাহু মহারাজ উল্টো চলেন, ফলে তার ডিগ্রি কমতে কমতে দশ সেপ্টেম্বর যে অবস্থায় এসছে তাতে তিনি যুবক অবস্থা প্রাপ্ত হয়েছেন। দু হাজার ছাব্বিশের এগারো মে মাস পর্যন্ত এগারো ডিগ্রি অবস্থায় থাকবেন, তিনি যুবক অবস্থায় থাকবেন। আর তাই এটা হচ্ছে স্পেশাল ন মাস। অ্যাকচুয়ালি রাহুর এফেক্ট আপনাকে ষোলো মাস পর্যন্ত আপনি দেখতে পাবেন, কিন্তু এইটা এই এই যে ন মাস, স্পেশাল ন মাস আপ টু দু হাজার ছাব্বিশের মে পর্যন্ত রাহু যেহেতু যুবক অবস্থায় চলে এসেছেন, ফলে তার প্রভাব অত্যন্ত শক্তিশালী, তার দেওয়ার ক্ষমতা শক্তিশালী আর তার নেওয়ার ক্ষমতাও শক্তিশালী। রাহু এখন জাগ্রত যুবক অবস্থায় অতি ক্ষমতাবান। তো এই ক্ষমতাবান রাহু মকর রাশির মানুষদের ক্ষেত্রে কি পরিণাম নিয়ে আসতে চলেছে, এটি আমার আজকের আলোচনার বিষয়। তো মূল আলোচনায় যাবার আগে আপনারা যারা আমার থেকে জন্মপত্রিকা নিয়ে কিছু জানতে চাইছেন, জন্মপত্রিকা দেখাতে চাইছেন, জন্মকুণ্ডলী নিয়ে পরামর্শ চাইছেন, জ্যোতিষীয় কোনো প্রতিকার প্রতিবিধান নিয়ে জানতে চাইছেন, তাহলে আপনারা আপনাদের বাড়িতে বসে অনলাইন টেলিফোন কল বা ভিডিও কলের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন, অর্থাৎ অনলাইন কলে যোগাযোগ করতে পারেন।
অথবা যদি মনে করেন সরাসরি এসে দেখা করবেন, সেটাও করতে পারেন। এই স্ক্রিনের নিচে যে নাম্বার দেওয়া আছে nine eight three zero five six four five double zero, ওই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে আপনার আগ্রহ প্রকাশ করলে আমার অফিস থেকে জানিয়ে দেবে কিভাবে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। যদি প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করে নেবেন। আসা যাক মূল আলোচনায়, মকর রাশি কি হতে চলেছে। সাম্প্রতিক বিগত সময়ে আপনার আর্থিক পরিস্থিতি যেমন অবনমন হয়েছিল, ঠিক তেমনি সঞ্চয়ের ক্ষেত্রে আপনি যথেষ্ট খারাপ সময় আপনি দেখেছিলেন। এবার এই সময়কাল, এই যে সময়, এই পিরিয়ডে আপনি দেখতে পাবেন সেই দুরবস্থা কেটে গেছে। আপনার আর্থিক ভাগ্য এবং অর্থ সঞ্চয় করার ভাগ্য পুনরায় আপনাকে স্বস্তির জায়গাতে নিয়ে চলে এসেছে। যে আত্মীয় স্বজন এতদিন আপনার থেকে কোনো কারণে দূরে সরে গিয়েছিল, তাদের কোনো সহযোগিতা আপনি পাচ্ছিলেন না, এই সময়কালে পুনরায় আপনি তাদেরকে আপনার কাছে ফিরে পাবেন। তারা আপনাকে সমর্থন করবেন, তারা আপনাকে ভালোবাসবেন। আপনার কথাবার্তা থেকে আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে, কারণ আপনার কথাবার্তার উপর রাহুর উগ্রতা এসে ভর করবে, যেটা আপনার জন্য মঙ্গলদায়ক হবে না। রাহুর দৃষ্টি আপনার ষষ্ঠ ঘরে পড়ার কারণে আপনার কেউ কোনো ক্ষতি করতে পারবে না। আপনি সর্বদা এই স্পেশাল ন মাসে, কম বেশি ষোলো মাসে শত্রুজয়ী অবস্থায় থাকবেন। এই সময় যদি মামলা মকদ্দমার ক্ষেত্রে কোনো রায় আসার সম্ভাবনা আছে, তবে আপনার দাবি যদি ন্যায় হয়ে থাকে তাহলে রায় আপনার পক্ষে থাকবে। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে, যে কোনো প্রতিযোগিতামূলক ক্ষেত্রে যথাযথ প্রয়াস করলে আপনি নিশ্চিতভাবে সাফল্য দেখতে পাবেন। কর্মক্ষেত্রে আপনার পরিবেশ যদি আপনার বিরুদ্ধে ছিল এতদিন, তাহলে এই সময়কালে আপনার পরিবেশ আপনার জন্য অত্যন্ত স্বস্তিদায়ক হয়ে উঠবে। যাদের পদোন্নতি হবার কথা ছিল কিন্তু পদোন্নতি হচ্ছিল না, যে কারণে হোক আটকে যাচ্ছিল, এই সময়কালে পদোন্নতি হওয়ার সম্ভাবনা যথেষ্ট। পদোন্নতি হওয়ার সম্ভাবনা যথেষ্ট। যারা চাকরি খুঁজছিলেন অথচ চাকরি পাচ্ছিলেন না, এই পিরিয়ড হলো সেই পিরিয়ড যে পিরিয়ডে যথাযথভাবে প্রচেষ্টা করলে আপনি চাকরি পেয়ে যাবেন। স্বাস্থ্যক্ষেত্রে যাদেরকে কোনো না কোনো সমস্যা ভোগ করতে হচ্ছিল, তারা এই ক্ষেত্রে আরোগ্য দেখতে পাবেন। যারা কোনো কারণে ঋণ নিয়ে ফেলেছিলেন আর ঋণ শোধ করার জন্য প্রচুর চেষ্টা করছিলেন, কিন্তু তা সত্ত্বেও যে কোনো কারণে হোক ঋণ শোধ করা সম্ভব হচ্ছিল না, এই সময়কালে আপনার কাছে সেই ঋণ শোধ করার ক্ষমতা, সুযোগ চলে আসবার সম্ভাবনা যথেষ্ট থাকবে। এই সময় যে কোনো ঋণ নেওয়া থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করবেন। আর হ্যাঁ, কোনো ধরনের মধ্যস্থতায় আপনি নিজেকে জড়াবেন না।
রাহুর একটি দৃষ্টি এসে আপনার অষ্টম ঘরে এসে পড়বে, ফলে আপনার ইনহেরিটেন্স থেকে আপনি লাভ পার করতে পারেন, পৈতৃক ক্ষেত্র থেকে আপনি লাভ পার করতে পারেন। পৈতৃক বিষয় নিয়ে যদি কোনো বাদ বিবাদ চলছিল তাহলে সেখান থেকেও আপনি লাভবান হতে পারেন। এক্ষেত্রে আপনি নিশ্চিত সমাধান দেখতে পাবেন। হঠাৎ অর্থ আগমনের সম্ভাবনা আপনার জীবনে ঘটতে পারে। আটকানো কাজ পুনরায় শুরু হয়ে যেতে পারে। মানসিক টেনশন আপনার কম হয়ে যেতে পারে। শ্বশুর বাড়ি থেকে কোনো সমস্যা আপনার জীবনে দেখা দিতে পারে, যদি আসে বুদ্ধিমত্তার সাথে ম্যানেজ করবেন। কর্মক্ষেত্রে রাহু দৃষ্টি এসে পড়েছে, ফলে কর্মক্ষেত্রে আপনি লাভ দেখতে পাবেন। যে যে কাজই করছেন সেই কাজে অগ্রগতি দেখতে পাবেন। চাকরির ক্ষেত্রে অগ্রগতি দেখতে পারবেন, ব্যবসার ক্ষেত্রে অগ্রগতি দেখতে পাবেন। যারা কর্মক্ষেত্রে কোনো রকম বদলির চেষ্টা করছেন বা করছিলেন, ট্রান্সফারের চেষ্টা করছিলেন, তাদের সেই চেষ্টা এই সময়কালে সফল হবার সম্ভাবনা যথেষ্ট। একটা জিনিস আপনাদের সর্বদা মনে রাখতে হবে যে রাহু সবসময়, সবসময় কেন, কোনো সময় একশো পার্সেন্ট সুফল দেয় না। তার প্রভাবের মধ্যে, সাফল্যের মধ্যে কোথাও না কোথাও অশুভ প্রভাবও থেকে থাকে, তিনি দিয়ে থাকেন। এই খারাপ প্রভাবকে আপনি তখনই নিয়ন্ত্রণ করতে পারবেন যখন আপনি যে কোনো ধরনের লোভ, লালসা, শর্টকাট, ওভার কনফিডেন্স, চাতুরতা, ষড়যন্ত্র, হিংসা এসব থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে পারবেন। এবার প্রশ্ন হচ্ছে, এই যে ভালো ভালো কথাগুলি আমি বললাম, মকর রাশির মানুষের প্রত্যেকের ক্ষেত্রেই কি ঘটবে? তাহলে তার উত্তর হচ্ছে না। জ্যোতিষকে ভালো করে বুঝতে গেলে, এই যে আমরা আপনার সামনে একটা প্রেডিকশনস রাখি, এটাকে ভালো করে বুঝতে গেলে আপনাদেরকে প্রথমে লগ্ন রাশি অনুযায়ী কি সেটাকে জানতে হবে, চন্দ্র রাশি অনুযায়ী কি সেটাকে জানতে হবে, তারপর দুটোকে নিয়ে একটা সামঞ্জস্য আপনাকে তৈরি করতে হবে। এরপর একটি বিশেষ সূত্র এই ক্ষেত্রে আপনাকে দেখতে হবে, সেই সূত্রটি যেন আপনার পক্ষে থাকে। কি সূত্র? রাহু যেন আপনার জন্ম সময় জন্মকুণ্ডলিতে ছ নম্বর, আট নম্বর, বারো নম্বর ঘরে না থাকে। রাহু যেন বৃশ্চিক রাশিতে বা ধনু রাশিতে আপনার জন্মকুণ্ডলিতে না থাকে। শনিদেব যেন ছ নম্বর, আট নম্বর, বারো নম্বর করে আপনার জন্মকুণ্ডলিতে না থাকে। শনিদেব যেন মেষ রাশিতে না থাকে। এই না থাকেগুলো যদি সত্যিই না থাকে, তাহলে এই ভালো ভালো কথাগুলো আপনার জীবনে নিশ্চিত ঘটতে চলেছে। দর্শক বন্ধু, আজ এই পর্যন্ত। যদি কন্টেন্ট ভালো লাগে তাহলে যারা এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন।
আত্মীয় বন্ধু বান্ধবদের সাথে এই ভিডিও শেয়ার করবেন। কেমন লাগছে অনুষ্ঠান আমাকে জানাবেন। আপনারা সকলে ভালো থাকবেন আর সকলকে খুব খুব ভালো রাখবেন। নমঃ শিবায়।